আসলে এইভাবে যে এখানে আসতে পারবো, মানে অনেকদিন আগে থেকে প্রভুদের সাথে পরিচয়, প্রভুরা খেতড়ি ধামে গিয়েছিলেন, তখন থেকে অনিরুদ্ধ প্রভুর সাথে একটা ভালো সম্পর্ক। তো এখানে আসার একটা অভিলাষ ছিল, কিন্তু সাধারণত ঢাকা তো প্রায়ই আসা হয়, কিন্তু আমরা ট্রেনে আসি ট্রেনে যাই, এই জন্য এই সাইডে আসা হয় না। আজকে অনেক দূর থেকে এসেছি, আজকে ভারতের রাজস্থান থেকে এসেছি। সেখানে আমাদের খেতড়ি ধামে শ্রী শ্রী রাধা ব্রজমোহন প্রতিষ্ঠিত হবেন নরোত্তম দাস ঠাকুরের সে বিগ্রহ, সে বিগ্রহ তৈরির কাজেই গিয়েছিলাম। তো সাধারণত আমরা ইন্ডিয়া থেকে কখনো মানে ঢাকায় আসা হয় না, কারণ বাই রোড দিয়ে আসি, বাট বিভিন্ন কারণে আসা হলো। তাই ভাবলাম যে এই একটা সুযোগ, এদিক দিয়ে বাসে যাবো, অন্তত অনিরুদ্ধ প্রভুর চরণ দর্শন করে যাই। আমি তো জানি না এই সময় এসে বৈষ্ণবদের দর্শন পাবো। হ্যাঁ, তো প্রভু বললেন এখনো শেষও হয় নাই, ভক্তরা দেরি করলে ভক্তদের কষ্ট হবে, তাই একটু ভক্তদের সাথে একটু 5 মিনিট একটু কৃষ্ণ কথা বলি বা আপনাদের সঙ্গ লাভ করি, সেই জন্য চলে এসেছি। আসলে খুব ভালো লাগলো এখানে এসে, খুব সুন্দর পরিবেশ। ঢাকা শহরের মাঝে কিন্তু অন্যরকম একটা নিরিবিলি একটা পরিবেশ, তাই না? আমরা নিরিবিলি থাকি তো গ্রামে। কি কি ক্ষেত্রে গ্রামে গেছেন আপনারা? কে কে গেছেন হাত তুললেন দেখি। যারা গেছেন তারা জানেন আমরা গ্রামের মধ্যে থাকি না, এই জন্য আমাদের গ্রাম্য পরিবেশটাই ভালো লাগে, হইচই গ্যাঞ্জাম খুব একটা ভালো লাগে না। এখানে এসে সে নিরিবিলি পরিবেশ খুব ভালো লাগছে। নদীর ধারে বা ঢাকার প্রবেশ পথ, তাই না? আগামীতে এই এলাকায় যখন পুরো মেট্রো চলে আসবে, এই এলাকায় মানে ভিআইপি এলাকায় পরিণত হবে আরো। তো যাই হোক, আমি সবার চরণে প্রণতি নিবেদন করি। আজকের এই বিশেষ দিন, আমি জাস্ট লীলা আপনারা অনেকেই শুনেছেন, কালকেও শুনবেন, কালকে অনুষ্ঠান হয়েছে। আমি জাস্ট সংক্ষেপে লীলা এবং লীলার কয়েকটা শিক্ষা, এই আসলে ভগবান এবং তার ভক্তরা যে সমস্ত লীলা বিলাস করেন তার পেছনে ভগবানের লীলাগুলি কিন্তু সাধারণ কোনো কল্পকাহিনী নয়। প্রত্যেকটা লীলার পেছনে ভগবানের বা ভগবানের ভক্ত যে লীলাই করুক তার বিশেষ উদ্দেশ্য বা শিক্ষা থাকে। আমরা সাধারণত লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ পড়ি, যদি পড়ি তাহলে দেখবেন প্রত্যেকটাতে শ্রীল প্রভুপাদ সেখানে শিক্ষাগুলোকে বেশি ফোকাস করেছে। এমনি সাধারণত বাইরের মানুষরা কি করেন, বিভিন্ন লীলাগুলি শোনেন, শুধুমাত্র কর্ণে টেস্ট পাওয়ার জন্য, মানে ভালো কিছু শুনলে একটু ভালো লাগে, এই জন্য অনেকেই শোনে। কিন্তু আমাদের শ্রবণের সঙ্গে সঙ্গে সেই লীলা থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় সেই বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। এই যে দণ্ড মহোৎসবের এটা হয়েছিল, রঘুনাথ দাস গোস্বামী, যিনি অত্যন্ত ধনী পরিবার, মানে জমিদার পরিবারের ছিলেন। ওই সময় তার পিতা এবং জ্যাঠা, তাদের বাৎসরিক ইনকাম ছিল 20 লক্ষ স্বর্ণ মুদ্রা। চিন্তা করে দেখেন, 20 লক্ষ স্বর্ণের মুদ্রা ছিল তাদের ইনকাম। এবং তারা এত শক্তিশালী ছিল যে তার বাবা এবং জ্যাঠা তারা নবাবের কাছে কোনো, মানে নবাবকে তো দিতে হতো পার্সেন্টেজ, ওনারা সেটা দিতেন না এবং তাদের সাথে শত্রুতাও পারতেন না। তারা কি পরিমাণ শক্তিশালী ছিল চিন্তা করো। কিন্তু সেই রঘুনাথ যখন তার ছোটবেলা থেকেই তার মধ্যে বৈরাগ্য হয়েছে, তিনি যখন ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর কথা শোনেন, নিত্যানন্দ প্রভুর কথা শুনে তাদের প্রতি আকৃষ্ট হন। তো প্রথমে তিনি মহাপ্রভুর কাছে যান। যখন মহাপ্রভুর কাছে যান, মহাপ্রভু তাকে কি বললেন, বলে তুমি সংসারে গৃহে ফিরে যাও, গৃহে ফিরে গিয়ে তুমি হ্যাঁ গৃহে থেকে ভজন করো। হ্যাঁ, এখানে বলছেন যে তুমি অন্তরে ভক্তি করো, কিন্তু বাহ্যে লোক ব্যবহার করো। আমাদের কৃষ্ণ ভক্তির ক্ষেত্রেও একটা বিষয় হচ্ছে নিজের ভক্তিটাকে সবসময় লুকায়িত রাখতে হয়, নিজের ভজনটাকে লুকায়িত রাখতে হয়। আমি কি ভজন করছি, আমি কত মালা জপ করি, আমি ভগবানের সাথে, ভগবানের কত আপন ভক্ত বা ভগবানের কত বড় ভক্ত, এটা কিন্তু কেউ সাধারণত দেখাতে চায় না। ইভেন নিয়ম হচ্ছে যখন আমরা কীর্তন শ্রবণ করতে করতে কৃষ্ণ কথা শুনতে শুনতে যদি আমাদের ক্রন্দনও চলে আসে, সেটা আমাদের ঢেকে রাখতে হয় যেন অন্যরা বুঝতে না পারে। হ্যাঁ, কেন? যেন আমাকে কেউ, মানে অনেক সময় নিজেকে উপস্থাপিত করা হয়। যাই হোক, রঘুনাথ গোস্বামীকে সে শিক্ষা প্রদান করেন যে তুমি বাইরে লোক ব্যবহার করো এবং অন্তরে করো কৃষ্ণ ভক্তি জাগরণ করো, অন্তরে ভক্তি করো। এভাবে মহাপ্রভু তাকে যখন বাড়িতে পাঠিয়ে দেন, তারপর তিনি চলে যান। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে ছুটে চলে আসে, তার পরিবারের লোকজন তাকে পাহারা দিয়ে রেখে দেন, তার বাবা মা। তার বাবা মা এখানে কথা বলছে, যার ইন্দ্রের মতো ঐশ্বর্য বা অপ্সরার মতো সুন্দরী স্ত্রী, তাকে এগুলো যদি তাকে ঘরে বেঁধে রাখতে না পারে, তাহলে আমরা কিভাবে তাকে সংসারে বেঁধে রাখতে পারবো? তার বাবা মা আলোচনা, তার অবস্থানটা চিন্তা করে। যাই হোক, রঘুনাথ গোস্বামী এরপরে একদিন খবর পেলেন নিত্যানন্দ প্রভু এসেছেন পানিহাটি। অ্যাকচুয়ালি আমার আজকে অভিলাষ ছিল পানিহাটি যাওয়ার, মানে যখন 20 তারিখ হচ্ছে আমি প্ল্যানিং করছিলাম যে পানিহাটি হয়ে আসবে, কিন্তু কলকাতার ফ্লাইট না পাওয়াতে এটা হয়ে গেছে, যাক আপনাদের কৃপা পেয়ে গেলাম। তো পানিহাটি ধাম আপনারা জানেন কলকাতার শহরের মধ্যে অবস্থিত, শহরের এক প্রান্তে বলা চলে, গঙ্গার তীরে। সেখানে নিত্যানন্দ প্রভু তার পার্ষদদের নিয়ে বসে কৃষ্ণ কথা আলোচনা করছেন, আর রঘুনাথ দাস দূর থেকে এসে নিত্যানন্দ প্রভুকে প্রণাম করছেন। আর এটা দেখে নিত্যানন্দ প্রভুর এক পার্ষদ নিত্যানন্দ প্রভুকে বলছেন, প্রভু রঘুনাথ এসেছে। তখন নিত্যানন্দ প্রভু তাকে বলছেন, আই চোরা, এতদিনে দিলি দর্শন। বলছে চোর বলছে কাকে? রঘুনাথ দাস। তোকে আমি দণ্ড দিব। কেন চোর বলছেন জানেন? কেন চোর বলছেন? অ্যাকচুয়ালি কৃষ্ণ বা গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছে নিত্যানন্দ প্রভুর সম্পদ। আমরা যদি নিত্যানন্দের কাছে না গিয়ে গৌরাঙ্গকে আগে পেতে চাই, তাহলে সেটা কি গৌরাঙ্গকে চুরি করা হচ্ছে না? এই জন্য তাকে চোর বলে সম্মান করছেন নিত্যানন্দ প্রভু। আর তারই পানিশমেন্ট হচ্ছেন এই দণ্ড। এখান থেকে আমাদের শিক্ষা কি? যে আমরা ভগবানকে পাওয়ার জন্য আমরা যদি শুধু সরাসরি ভগবানের কাছে যাই, আমরা ভগবানকে পেতে পারবো না। আমাদের কার কাছে যেতে হবে? নিত্যানন্দ প্রভু বা নিত্যানন্দ প্রভুর যিনি প্রকাশ গুরুতত্ত্ব, আমাদের সৎ গুরুদেবের মাধ্যমে যখন আমরা ভগবানের কাছে যাব, তখন আমরা ভগবানকে জন্য শিক্ষা হচ্ছে আমাদের অবশ্যই একজন সৎ গুরুদেবের আশ্রয় গ্রহণ করতে হবে। তার মাধ্যমে যখন আমরা ভগবানের কাছে যাব, তখন ভগবান আমাদেরকে কৃপা করবেন। নিত্যানন্দ প্রভু দণ্ড মহোৎসব দিলেন। কি দণ্ড দিলেন? সবাইকে, আমার যত পার্ষদ রয়েছে সবাইকে দই চিড়া খাওয়া। চিন্তা করুন কত মজার দণ্ড না? আর কত মজার দণ্ড কি? ভগবানের পার্শ্বদ, ভগবানকে এবং তার পার্শ্বদদেরকে দই চিড়া খাওয়াতে হবে। সেটা বিশাল আয়োজন হয়েছিল। আর রঘুনাথ গোস্বামী তার তো অভাব নেই, সে মানে এত যে আশেপাশে যত দই চিড়া মিষ্টি ফল মূল ছিল এগুলো শেষ হয়ে গেছে। আরো দূর দূরান্ত গ্রাম থেকে বণিকরা নিয়ে এসেছেন এবং এত বড় উৎসব হয়েছিল যে আশেপাশে গঙ্গার ধারে আর জায়গা নেই। পরে গঙ্গার জলে কেউ হাঁটু জলে নেমে, কেউ কোমর জলে নেমে সেখানে বসে বসে তারা এই দই চিড়া আস্বাদন করছে। বিশাল একটা উৎসব হয়েছে।
তো সেই উৎসবের মাধ্যম দিয়ে যখন নিত্যানন্দ প্রভু শরণাগত হলেন, নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে আহ্বান করলেন, মহাপ্রভু তার দিব্য স্বরূপে আসলেন। আসার পর নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে দই চিড়ে তুলে খাওয়াচ্ছেন, মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে তুলে খাওয়াচ্ছেন। এখন সবাই তার মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন না। অদ্যপিও লীলা করে গৌররায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। বলছে মহাপ্রভু আজও লীলা করে, আজকেও মহাপ্রভুর লীলা চলছে, কিন্তু কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়, সবাই দেখতে পায় না। মহাপ্রভুকে হয়তো যারা খুব ভাগ্যবান ভক্ত তারা পাঁচজন দশজন দেখতে পাচ্ছে, বাকিরা দেখছে কি রে, নিত্যানন্দ প্রভু দইয়ের হাঁড়ি থেকে দই চিড়া নিয়ে খাওয়াই ছেড়ে দিচ্ছে। না না, আপনাদের কাছে কি মনে হবে, এখান থেকে নিয়ে যদি হয় অবাক মনে হবে না? আবার দেখে অটোমেটিক আরেকটা হাঁড়ি থেকে দই চিড়া উঠে নিত্যানন্দ প্রভু মুখে চলে যাচ্ছে। মানে মহাপ্রভু যখন মুখে তুলে দিচ্ছে, মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন না, কিন্তু দই চিড়া তো দেখতে পাচ্ছেন। সবাই অবাক হয়ে যাচ্ছে, কি ব্যাপার? আসলে এইভাবে মহাপ্রভু তার দিব্য স্বরূপে উপস্থিত হয়ে সেখানে কৃপা বিতরণ করছেন। হ্যাঁ, তো এইভাবে দুই ভাইয়ের মধ্যে দিব্য লীলা, দিব্য রস আস্বাদন হয়। আর মাঝে মাঝে কিছু কিছু অন্যান্য ভক্তরাও, যারা মহাপ্রভুর পার্ষদ, তারাও সেটি লাভ করছেন। এইভাবে বিশাল আয়োজন হয়েছিল এই তিথিতে, আজকের এই তিথিতে। তো এখন এই যে মহোৎসব চলছে, এবার রাঘব পণ্ডিত নাম শুনেছেন আপনারা? রাঘব পণ্ডিতের ঘরটা হচ্ছে কাছাকাছি। তো ওই দিন শিডিউল ছিল নিত্যানন্দ প্রভু রাঘব পণ্ডিতের ঘরে গিয়ে প্রসাদ করবেন। হ্যাঁ, আর তার জন্য অনেক রান্না করা হয়েছে। আর আপনারা জানেন মহাপ্রভু একজনের রান্না খুব পছন্দ করতেন, সেটা হচ্ছে রাঘব পণ্ডিতের বোন। কে জানেন তার নাম কি? দময়ন্তী দেবী। মহাপ্রভু যখন পুরীতে ছিলেন তার জন্য অনেক রকম আইটেম বানিয়ে বানিয়ে পাঠিয়ে দিতেন পুরীতে। এখনো রাঘব পণ্ডিতের ভবনে যদি আপনারা যান দেখবেন বিভিন্ন আইটেম বানানো আছে মাটি।
হ্যাঁ, কি কি আইটেম বানাতেন উনি সেগুলো রয়েছে। যে রাঘব দময়ন্তী দেবী রান্না করলেন, মানে রাঘব ভবনে মহাপ্রভু আসবেনি, প্রসাদ পাবেনি, অনেক আয়োজন করা হয়েছে। এখন রাঘব পণ্ডিত বলছেন যে প্রভু কি হবে প্রসাদে? সে না, আজকে আমি বন ভোজন করছি, পুলিন ভোজন করছি। কি মুডে রয়েছেন? পুলিন ভোজন, বন ভোজন করছি। আজকে আমি গোয়াল বালদের সাথে খাওয়া দাওয়া করছি, মানে নিত্যানন্দ প্রভু তার ব্রজের ভাবে চলে গেছেন। ব্রজের যেমন সুন্দর সুন্দর লীলা রয়েছে, আমি অল্প সময় কম তাই বলতে পারছি না। মহাপ্রভুরা যখন কৃষ্ণ যখন একজন গোপাল বালক কৃষ্ণের মুখে তুলে দিত, কৃষ্ণ তাদের মুখে তুলে দিতেন, এইরকম সে দিব্য ভাব বৃন্দাবনের সেই ভাবে নিত্যানন্দ প্রভু রয়েছে। তাই উনি যখন বলছেন যে ঠিক আছে, আমি এখন তার এই ভোজন করছি, সন্ধ্যায় তোমার গৃহে গিয়ে সেই সমস্ত প্রসাদ আসে। সে রাঘব পণ্ডিতের ভবনের সময় এখন অনেক রাজভোগ বানিয়েছেন, তো সেই লীলা। তো এখান থেকে আমাদের বাস্তবিক জীবনে আমাদের যেটা করতে হবে, এইসব লীলা থেকে নিত্যানন্দ প্রভুর কাছে যতদিন না শরণাগতি গ্রহণ শরণ নিয়েছিলেন ততদিন রাঘব রঘুনাথ দাস তিনি মহাপ্রভুর কৃপা পাননি। এইবার নিত্যানন্দ প্রভু কৃপা করে তার উচ্ছিষ্ট প্রদান করলেন। সেটা গ্রহণ করার পর নিত্যানন্দ প্রভু এবং মহাপ্রভু তাকে আদেশ দিলেন সংসার ত্যাগ করে পুরী ধামে স্বরূপ দামোদরের তত্ত্বাবধানে দিলেন, সেখান থেকে ভজন করতে হবে। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে আমাদেরকেও অবশ্যই একজন সৎগুরুর চরণাশ্রয় গ্রহণ করে হ্যাঁ আমাদের কৃষ্ণ ভক্তিতে অগ্রসর হওয়ার প্রচেষ্টা করতে হবে। তাহলে সৎগুরুদের গুরু পরম্পরার মাধ্যমে আমাকে কৃষ্ণের কাছে নিয়ে যাবে। আমরা জানি, আমরা যখন ভোগ লাগাই, ভোগ লাগিয়েছে, এই ভোগটা কিভাবে যায়? আমরা কি করি? গুরুদেবের শ্রী হস্তে নিবেদন করে যে গুরুদেব আপনি ভগবানের সেবায় নিয়োজিত করুন। গুরুদেব কি করেন? গুরুদেব কি ভগবানকে দেন? কি বলেন আপনাদের? গুরুদেবও ভগবানকে দেন। তাহলে প্রভু আমাদের ভোগ কি লাগে না? লাগে। গুরুদেব কি করেন? তার গুরুদেবকে দেন, এবং তার গুরুদেব তার গুরুদেবকে দেন। এইভাবে এবং প্রত্যেকটা ধাপে ধাপে পিউরিফিকেশন হয়, পরিশুদ্ধিকরণ হয়, হতে হতে ফাইনালি এটা রাধারানীর মাধ্যম দিয়ে কৃষ্ণের সেবা।
একইভাবে কৃপাটাও আবার উল্টা এভাবে গুরু পরম্পরার মাধ্যমে আসে। তাই আমরা যে কৃষ্ণ ভক্তিতে আসলে আমাদের কোনো যোগ্যতা নেই কৃষ্ণ ভক্তি করার। অনেকে বলে না, ও আমি তো পতিত মানুষ, অধম মানুষ, অনেক সময় বলার জন্য বলি, কিন্তু আসলে তো আমি অধম পতিত। আমার কি যোগ্যতা আছে কৃষ্ণ আমাকে কৃপা করবেন? আমার কি যোগ্যতা আছে আমার হাতে রাধা কৃষ্ণ গ্রহণ করবেন? আমার কোনো যোগ্যতা নাই, বাস্তবিক যোগ্যতা নাই। আমি প্রসাদ মন্ত্রী হলেও সেটা কোনো যোগ্যতা নাই। মহাপ্রভু যদি ভক্তের 64টা অঙ্গ পালন না করতো ভক্তির এবং 64 মালা জপ না করতো, মহাপ্রভু তার হাতে কিছু দিতেন না। আমি কতটুকু করছি, তাহলে আমার হাতে ভগবান কেন পাবেন? কিন্তু কেন আমার সেই যোগ্যতা নেই। কিন্তু যখন আমাদের গুরু পরম্পরায় তাদের শরণাগত যখন হই আমরা, তাদের কৃপার প্রভাবে এটি। যাই হোক, আমি আর দীর্ঘায়িত করবো না। আজকের এই মহিমান্বিত দিনে আপনাদের মাঝে আসতে পেরে আমিও নিজেকে সৌভাগ্যবান মনে করছি। হ্যাঁ, আপনারা অনেকেই খেতড়ি ধামে গেছেন। খেতড়ি ধাম আসলে নিত্যানন্দ প্রভুরই প্রকাশ, তাই না? যে নিত্যানন্দ ছিল যেই নরোত্তম হইল সে, শ্রীচৈতন্য হইল শ্রীনিবাস, শ্রী অদ্বৈত যারে কয় শ্যামানন্দ কিয় হয়, তুই ছিল প্রকাশ। যিনি নিত্যানন্দ ছিলেন তিনি হয়েছেন নরোত্তম, যিনি মহাপ্রভু তিনি হয়েছেন শ্রীনিবাস আচার্য, এবং অদ্বৈত আচার্য হয়েছেন শ্যামানন্দ। এই তিনজন এই তিন রূপে এসে মহাপ্রভু শিবকে প্রচার করেছেন। হ্যাঁ, এবং এই জগৎবাসীর কাছে বিশেষ করে নরোত্তম দাস ঠাকুরকে বলা হয় প্রেম ভক্তি মহাজন। মহাপ্রভু চলে যাওয়ার পূর্বে কৃষ্ণ প্রেম উনি যে গোলক বৃন্দাবন থেকে প্রেমধন নিয়ে এসেছিলেন, সেই প্রেমধন উনি পদ্মার কাছে রেখে গিয়েছিলেন, পদ্মা দেবীর কাছে নরোত্তম দাস ঠাকুরের জন্য। আসলে নরোত্তম দাস ঠাকুরের কি অভাব ছিল প্রেম ভক্তি? উনি তো নিত্যানন্দ প্রভুর প্রকাশ। তাহলে কার জন্য রেখে গিয়েছিলেন? কার জন্য? আমাদের জন্য। কে কে প্রেম ভক্তি লাভ করতে চান? হ্যাঁ, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারবে, তোমারও শক্তি আছে, তাই না? কৃষ্ণ যার সে কৃষ্ণকে দিতে পারবেন। আপনাদের এখানে অনেকে বিভিন্ন চালের মহাজন, ধানের মহাজন, স্বর্ণের মহাজন, বিভিন্ন মহাজন থাকতে পারেন, তাই না? আমি তো সবাইকে চিনি না। একটা চালের মহাজনের কাছে গিয়ে যদি এক বস্তা চাল চাই, তার কাছে কোনো ব্যাপার? তো কৃষ্ণ প্রেমের মহাজন বসে রয়েছে সেখানে আমাদেরকে কৃষ্ণ প্রেম দেবার জন্য। তাই আপনারা আসবেন, সেখানে এসে ঠাকুর মহাশয়ের কাছে প্রার্থনা করবেন, পদ্মা দেবীর কাছে প্রার্থনা করবেন। আমার সৌভাগ্য হয়েছে আসলে এই ট্রিপে ব্রজমোহনের কৃপাতেই আমরা জয়পুরে গিয়েছিলাম। তো মাঝখানে ভগবানের বিগ্রহ হচ্ছে পলিশ হতে কয়েকদিন সময় লাগবে, তো সুযোগই ভাবলাম কোথায় যাওয়া যায়। এর মধ্যে সংকীর্তন প্রভু বলছে স্বামী থেকে সবাই চার ধামে যাচ্ছে, সুযোগ নেওয়া যায়, যোগাযোগ করে আবার চার ধাম দর্শন করে আসলাম।
গঙ্গোত্রী, যমুনেত্রী, কেদারনাথ এবং বদ্রীনাথ। ভগবান চার জায়গায় চারটা কাজ করে। হ্যাঁ, একটা জগন্নাথ পুরী তো সবাই জানেন, পুরীতে ভগবান কি করে? আমাদের হ্যাঁ ভক্তি পুরুষোত্তম মহারাজ বলেন আমাদের দুইটা গড হয়ে থাকে, এই কিং গড আর একটা ড্যান্সিং গড। এই পুরীতে ভগবান জগন্নাথ রূপে প্রসাদ আস্বাদন করে। বিশ্রাম করে কোথায় জানেন? হ্যাঁ, শুয়ে থাকেন কোথায়? কোন জায়গায় ভগবানের বিগ্রহগুলো দেখলে সব শুয়ে থাকে। রামেশ্বর, দক্ষিণ ভারত, ওখানে ভগবান শুয়ে থাকে। আর ভগবান তার রাজত্ব করেন বা কার্যাবলী করেন কোথায়? দ্বারকা, দ্বারকা, যেটা বলে দ্বারকা ধাম। আর ভগবান তপস্যা করেন কোথায়? বদ্রীনাথ। ভূমি থেকে প্রায় 11,000 12,000 স্কোয়ার ফিট, সরি ফিট, সমুদ্র পৃষ্ঠ থেকে 11-12 হাজার স্কোয়ার ফিট উঁচু। আমরা ঘোড়ায় চড়ে উঠেছি 23 ফিট। হ্যাঁ, অনেকে হেঁটে ওঠে, কিন্তু আমাদের সময় ছিল না। আবার হ্যাঁ, কেদারনাথ বদ্রীনাথ দুই জায়গায়। ও সরি, বদ্রীনাথে তো গাড়ি চলে যায়, মানে কেদারনাথের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, বদ্রীনাথ অনেক উঁচুতে, কিন্তু বদ্রীনাথে গাড়ি ব্যবস্থা হয়ে গেছে এখন। এই যে গঙ্গা মাই, গঙ্গা মাতা, যমুনা মাতা দেখছিলাম যে যেখানে তাদের উৎপত্তি স্থল, সেই জায়গা থেকে ধীরে ধীরে আমরা খেয়াল করছিলাম যে কয়েকটা গঙ্গা, পাঁচটা প্রয়াগ দেখলাম, ধৌলি গঙ্গা, অলকানন্দা, মন্দাকিনী, নন্দাকিনী, হ্যাঁ, তারপরে ভাগীরথী, সব এসে মিলিত হতে হতে প্রয়াগে এসে যমুনার সাথে মিলিত হয়ে তারপরে এইখানে এসে পদ্মা, আমাদের কাছে পদ্মা, কিন্তু এই পদ্মা হচ্ছে এই গঙ্গা, যমুনা, ভাগীরথী, মন্দাকিনী, অলকানন্দা, এই সব নদী সব মিলিত হয়ে আমাদের কাছে এসেছে কৃপা নিয়ে। আমরা এক পদ্মায় স্নান করার মাধ্যমে এই সমস্ত নদীর জলে আমরা স্নান করার ফল পাই। তো আপনাদের কাছে সুযোগ রয়েছে, এখান থেকে তো বেশি না, 5 ঘন্টা, বাসে উঠলেই 5 ঘন্টা, মাঝে মাঝে তাও লাগে। হ্যাঁ, আপনাদের কোনো ঢাকা শহরে জ্যামও পড়বে না। আসুন সময় করে, ওগুলাতে এর আগে টিম নিয়ে গিয়েছিল, ট্যুর করে গিয়েছিল, যদি সম্ভব হয় সবাই মিলে, আর সেটা না হলেও যদি ছুটি, যার যখন ছুটি হবে প্রভুর কাছে আমাদের নাম্বার রয়েছে, এরকম এসে একদিন দুদিন থাকবেন। আপনাদের আশীর্বাদে আমাদের এখন গেস্ট হাউসও কাজ শেষের পথে, কয়েকটা রুম হয়েও গেছে, আপনারা গিয়ে থাকতেও পারবেন, গিয়ে ধামে থাকবেন, সাধন ভজন করবেন, জব করবেন। হ্যাঁ, ধামে শুধু বেড়ানোর জন্য যাবেন না, হ্যাঁ বেড়ানোর জন্য সাধারণ মানুষ যাবে না, কিন্তু আপনারা যাবেন, ভক্তরা যাবেন ধামে ঠাকুর মশাইয়ের কৃপা নেবার জন্য। এবার আমি ব্রহ্মচারীদের সব জায়গায় বলি, মাঝে মাঝে ব্রহ্মচারীরা সবসময় এত প্রেশারে থাকেন, সেবার চাপ, আপনারা দেখেন যারা বাবা মায়েরা রয়েছে, তোমরা অনেক ব্যস্ত থাকে, কোনো উৎসবের পরে হ্যাঁ শিডিউল করে, সবাই তো একবারে গেলে তো হবে না, মন্দিরে তো ভগবানের সেবা যেতে হবে। 2 দিন 4 দিনের জন্য গিয়ে থাকবেন, জপ করবেন, সাধন ভজন করবেন, হ্যাঁ, ওখান থেকে ঠাকুর মশাই পাওয়ার নেবেন, আবার এখানে চলে এসে সেই পাওয়ার বিতরণ করবেন, ঠিক আছে? আপনারাও একইভাবে যখন সময় পাবেন চলে আসবেন, এসে ঠাকুর মশাই কৃপা নেবেন। তো সেই নিমন্ত্রণ রেখে এখানে শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না, অনেক রাত হয়ে গেছে আপনাদেরও। তো আপনারা আসলে তখন আবার যদি সুযোগ হয় আবার ভগবানের কথা। নরোত্তম দাস ঠাকুরের অনেক মহিমা রয়েছে। উনি এমন একজন নিত্যানন্দ প্রভু, যেমন কৃপালু, নিত্যানন্দকে অবধূত বলা হয়, তার কৃপা দেওয়ার জন্য কোনো কারণ লাগে না। হ্যাঁ, একদম পাগলা, অবধূত মানে পাগলের মতো, যা খুশি তাকে ইচ্ছা হলো সে কৃপা দিয়ে দেয়। একটা পাগলের কাছে টাকা থাকলে যাকে তাকে দিয়ে দেবেন যেমন, তো নিত্যানন্দ প্রভু যেমন, সেই নিত্যানন্দ প্রভুর অবতার হচ্ছেন নরোত্তম দাস ঠাকুর। এই জন্য তার কৃপা নেওয়ার জন্য আপনারা আসবেন, সে অনুরোধ জানিয়ে আমি শেষ করছি। জয় নরোত্তম দাস ঠাকুর মহাশয় কি জয়, নিত্যানন্দ প্রভু কি জয়, রঘুনাথ দাস গোস্বামী কি, পানিহাটি চিড়া দধি মহোৎসব কি, গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর গোবিন্দ।
প্রভু কি।